গুড মর্নিং সবাইকে। আমার বর এখন ব্রেকফাস্ট করছে, এবার অফিস যাবে। তোকেও চা দিলাম, এবার আমিও একটু চা খাবো। চা খেয়ে এনার্জি বাড়ে একটু কাজে সকাল সকাল। আর কালকে সারা রাত খুব বৃষ্টি পড়েছে, তাই আমার মেয়েকে বললাম আজকে যাস না কলেজ, অফ করে দে। আজকে গেলে আবার শরীর না খারাপ করে যায়, আবার দুদিন তিন দিন অফ হয়ে যাবে, তার থেকে আজকেই না যাওয়া ভালো। সারা রাতই বলতে পারো খুব বৃষ্টি পড়েছে। মাছগুলো অনেকক্ষণ ধরে খাওয়ার জন্য ওপরে আসছে, জলের ওপরে। ওরা ঠিক এই টাইমে আর দিই আমি 7টায়, এক এক সময় 8টা বেজে যায়, একটু কাজের চাপ থাকে সকালে। আর কালকে আমাদের aquarium এর পাম্পটা বন্ধ হয়ে গেছিলো ভোর 5টার সময়। আমি জাস্ট বৃষ্টি পড়ছে বলে আমি চেক করছিলাম হিটারটা চলছে কি না। তো অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, 5-10 মিনিট, দেখছি পাম্পটা বন্ধ হয়ে গেছে। মানে পাম্পটা না পরিষ্কার করতে হয়, সেই পরিষ্কার করাটা 20 দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। তো উঠে আবার আমার বর পাম্পটা পরিষ্কার করলো, তারপরে গিয়ে আবার ঘুমালাম। তো এখন এই সময় ওদেরকে এক খাবার দিই আমি। আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমি একটুখানি রান্নাঘরে চলে এলাম, রান্না বান্না করতে হবে। তো আজকে বানাচ্ছি মূলো শাক। শাক যদি কিনে আনি না আগেই করে ফেলি, নয়তো নষ্ট হয়ে যায়, শাকগুলো হলুদ হলুদ হয়ে যায়। তো মূলো শাক বানাবো আর মাছের ঝোল বানাবো। মাছের মাথাটা আছে আর মাছ কটা পিস আছে মাছের বানাবো। মাছের মাথাটা আমি আগেই করে ফেলি, বেশি দিন রাখি না ফ্রিজে। তো মূলো শাকটা বেগুন দিয়ে বানাবো, আমারও ভাল লাগে, আমার বরেরও খুব ভাল লাগে বেগুন দিয়ে। যে কোনো শাক বেগুন দিয়ে বানালে ভালো লাগে খেতে। বেগুনটাকে ভেজে আমি আগে তুলে নিই। যখন শাকটা না পুরো আধ ভাজা হয়ে যায়, মানে জল মরে যায়, তখন হলুদ, একটু চিনি আর একটু আদা ঘষে দিয়ে দিই। আদা ঘষে দেওয়ার জন্য না স্বাদটা বেড়ে যায়। হলুদ বেশি দিই না, অল্পই দিই।
মাছের ঝোলও রেডি, শাকও রেডি, আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। এবার আমি না আজকে মন্দিরটা খুব ভালো করে পরিষ্কার করলাম। আমি যে অযোধ্যা থেকে যে এনেছি রামলালাকে, ওখানে সবাই রামলালাই বলে, সেটা এখনও পাতা হয়নি। আর একটা রাম দরবার, যেখানে হনুমানজি, রাম, লক্ষ্মণ, সীতা আছে, সেটাও আমি আজকে একটুখানি পরিষ্কার টরিষ্কার করে সমস্ত আসনগুলো ধুয়ে টুয়ে পাতলাম। কেমন লাগছে বলো মন্দিরটা আমার। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।